প্রিয় বন্ধুরা, কোনো একটা কাজে বাসাইল হাসপাতালে যাওয়ার পথে হঠাৎই চোখে পড়ল এক উন্নয়নমূলক কাজ। দেখে খুবই ভালো লাগলো। বাসাইল উপজেলার এই খেলার মাঠটি দীর্ঘদিন ধরে নিচু অবস্থায় ছিল। বৃষ্টির পানি জমে খেলার অনুপযোগী হয়ে পড়েছিল। শিশু কিশোররা সবসময় খেলাধুলা থেকে বঞ্চিত থাকতো।
বর্ষাকাল আসলে পানিতে টইটম্বুর হয়ে থাকে।
বাসাইল উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের উদ্যোগে এই মাঠটি সংস্কার করা হচ্ছে। শুনে খুবই ভালো লাগলো। উন্নয়ন কাজের অংশ হিসাবে মাটি দিয়ে ভরাট করা হচ্ছে, যাতে করে ভবিষ্যতে মাঠটি পুরোপুরি খেলার উপযোগী হয়ে ওঠে। এই উন্নয়ন কাজ সম্পন্ন হলে এখানকার তরুণ সমাজ খেলাধুলায় মনোযোগী হবে। আমি মনে করি নিয়মিত খেলাধুলার মাধ্যমে তারা মাদক ও অসামাজিক কর্মকাণ্ড থেকে দূরে থাকবে। এই উদ্যোগ আমাদের নতুন প্রজন্মের জন্য আশীর্বাদ স্বরূপ। মাঠের উন্নয়ন মানেই সুস্থ সমাজ, সুস্থ ভবিষ্যৎ। বাসাইল উপজেলার এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তার এই উদ্যোগে আমাদের সন্তানরা আবার মুক্ত আকাশের নিচে খেলতে পারবে। উন্নয়নের পথে এগিয়ে চলুক বাসাইল উপজেলা। ধন্যবাদ উপজেলা প্রশাসন। খেলাধুলার মাধ্যমে গড়ে উঠুক সুস্থ প্রজন্ম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।